শব্দ করে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। আর আজ পনেরো মার্চ দুই হাজার চব্বিশ শুক্রবার আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আমরা এই পাশে দেখছি আতার ভাইকে। আতার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কয়টা গরু ভাই?
আচ্ছা, হুম,
আটটা। মোটামুটি দেখছি সবই সাইজ একই রকম, প্রায় সবই একই রকম।
হ্যাঁ, সবাই একই রকম।
দাঁতালো কয়টা?
আটোটাই দাতা।
আটটায় দাঁতালো।
হ্যাঁ, আমি তো বলছি কুরবানির আগে কোনো দাঁত ফাঁস গরু দেবো না, দাঁত ফাঁস গরু দেবো না, সব দাঁতালো।
হ্যাঁ, কুরবানির আগে কোনো দাঁত ফাঁস গরু দিবেন না, যা দিবেন সব দাঁতালো।
দু টাকা দাম বেশি হোক দাঁতালো গরু দেবো।
আচ্ছা, তার মানে দাঁতালো গরু দিবেন না, অবশ্যই কুরবানির আগে দাঁতালো গরুই তো অবশ্যই চাহিদা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে টোটাল গরু রয়েছে আজকে আটটা।
আটটা। হুম,
আচ্ছা আসেন দেখি আমরা একটা করে। এটা প্রথম নাম্বার।
কত নম্বর?
আচ্ছা সরে দেন দেখি ওপাশে। দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত, এটা দুই দাঁত রানিং, দুই দাঁত। শিং দেখে মাথা দেখে সব ব্যাটারি ব্যাটারি দুটো,
রানিং, দুই দাঁত, শিং মাথা ভালো আছে, ব্যাটারি দুইটা আছে, কালারটা ভালো আছে।
কালারও ভালো, শিং টিং মাথা দেখেন লাল কাজলা, লালে বেশি ভালো, কাজলা হুম,
এটাকে বলা হয় লাল কাজলা, লালে বেশিরভাগ। এটা হচ্ছে প্রথম নাম্বার। মোটামুটি সুস্থ সবল,
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো গরু দেওয়া যাবে। গরু যেতে যেতে নিখুঁত না।
সুস্থ অবশ্যই, নিখুঁত মানের।
এই চামটা দেখেন, এই চাম দেখেন, এই দেখেন স্বাস্থ্য যেভাবে আছে, কুরবানিটা অল্পতে খেলে ভরত হয়ে যাবে, যেহেতু দাঁতাল গরু ফাটে তাড়াতাড়ি।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। হ্যাঁ, অল্পতে খেলেই ভরাট হয়ে যাবে। আচ্ছা, এটা এক নাম্বার। সরা দেন দেখি ওপাশে। এটা এক নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এই কম্বলটা দেখেন খালি কি অবস্থা,
আচ্ছা সরা দেন। আমরা এখন দুই নাম্বার দেখব। দুই নাম্বার, এটা একটা কালো কালারের, এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের দুই, শিংগুলো ভালো আছে।
কালো কুচুর, এটাও দুইটা দুইটা। শিং দেখেন, মাথা দেখেন, হ্যাঁ
সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
দুই দাঁত, শিং হয়ে গেছে, দাঁতও আছে, সব চালচা দেখেন, চামচা কালো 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 কুচকুচ কালো,
আচ্ছা, শিং হয়ে গেছে, দাঁত আছে, কালার হচ্ছে কালো, কালো কুচকুচ। আচ্ছা সরে দেন ওপাশ।
একদম একদম। ব্যাটারিও দুটো।
ব্যাটারি দুইটা, রানিং দুই দাঁত বয়সের, এটা রানিং দুই দাঁত বয়সের।
হুম, দুই দাঁত।
আচ্ছা, তার পাশে তিন নাম্বার, এটা একটা পাকড়া কালার, দুই দাঁত বয়স, সিরিয়ালের তিন, দেশাল জাতের, নাভিটাও ঝোলানো আছে।
এটা কিন্তু সাইওয়ালের পার্সেন্টেজ আছে, পাকলা কেন দুই দাঁত বয়স। হুম, পাকড়া দেখেন, গরু লম্বা দেখেন, তিন দেখেন, দেশাল নাভিটাও ছিল দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, দুই দাঁত বয়স।
নিখুঁত না, দুই দাঁত বয়স, শিং আছে, সব আছে, চাম দেখেন,
হুম, চামড়া টামড়া সব কিছুই ঢিলা ঢালা আছে। সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
তিন নম্বর নিখুঁত না, নাই
এটা হচ্ছে তিন, আমরা একটু দেখছি। আচ্ছা, তার পাশে চার চলে যায়, এটা চার,
গরুর লম্বা লম্বা কি করেছে, পার্সেন্টেজ পাইছে আর কি।
লম্বা আছে। এটা কি ক্রসের দিকে গেছে নাকি? হালকা কিছুটা ক্রসের দিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শিং দেখেন, মাথা দেখেন, দাঁত,
সিরিয়ালের চার, সিং মাথা সবকিছুই ঠিক আছে, দু দাঁত বয়স, নিখুঁত মানের,
দু দাঁত বয়স, নিখুঁত না, কোনো খুঁত না,
কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
না,
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। আর এটা একটা দেশাল জাতের, সিরিয়ালের চার, সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল, হাত পা লম্বা আছে।
সুস্থ তো অবশ্যই। হাত পা লম্বা দেখছেন, আর দেখছেন লম্বা দেখেন,
চার নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, আমরা একটু দেখি সুস্পষ্টভাবে আরো দেখাই।
দাঁত দেখাতে চাইলে দাঁতও দেখে দেবো।
হ্যাঁ, দাঁতও দেখানো যাবে।
হুম, প্রতিটা সেদিনকার প্রতিটা দাঁত দেখে দিছি, এরকম দাঁত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা পাঁচ নাম্বার আসি, মানে দাঁত আছে তো, কথা কাজে তো।
হ্যাঁ, প্রতিটা দাঁত, ওই দিনে ষাটটা দাঁত দেখে দিছি না, আজকে আঠারোটা দাঁত দেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ, এটা দুই দাঁত, এটা লাল কাজলা, সিরিয়ালের পাঁচ, দেশাল জাতের,
আমি তো বলছি কুরবানি কোনো, এটাও দুই দাঁত বয়স, লাল গাছ। হ্যাঁ, দেশাল, দেশাল ছাড়া দেখেন গরু লম্বা দেখেন, বডি দেখেন, সব কিছু সব কিছু ওকে, সোজ দেখেন, সব কিছু দেখেন,
লম্বা টম্বা সবকিছু ঠিক আছে। সিরিয়ালের পাঁচ, মোটামুটি নিখুঁত মানের,
নিখুঁত মা, কোনো খুঁত নাই।
কোনো খুঁত নেই। সিরিয়ালের পাঁচ নাম্বার, আসবে দেখে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে, আসবে দেখে নিয়ে যাবে, নিখুঁত না।
সরাদেন দিকে পাশে। সিরিয়ালের পাঁচ, এটা একটা দেশাল জাতের। আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স রানিং,
আচ্ছা, তার পাশে দেখছি এটা ছয়,
এটা করছেন, এটা দুই দাঁত বয়স, হুম, রানিং, শিং আছে, মাথা সব কিছু দুই দাঁত বয়স,
এটা দুই দাঁত বয়স। হ্যাঁ, সিরিয়ালের ছয় নাম্বার, রানিং দুই দাঁত বয়সের, নিখুঁত মানের,
নিখুঁত না, কোনো মা নেই।
কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের ছয়, মোটামুটি সুস্থ সবল, রানিং দুই দাঁত বয়সের।
এর চাম দেখেন,
চামড়া কি দেখলেন?
পাতলা দেখেন, এই পাতলা দেখেন, গরু লম্বা, এগুলো এগুলো দানাদার খাইলে কি হবে, যেহেতু দাঁতছে না এখন, এগুলো তো পরিচর্যা হয়নি, কোনো যত্ন পায়নি।
চামড়া পাতলা। হুম হুম
এগুলো এখন কৃমিনাশক দেওয়ার পর লিভারটা জিঙ্ক লিভার খা দানা দিবে, কোনো কিছু লাগবে না, এর কোনো টেনশন হয় না, যেহেতু দাঁতাল গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর সেটা সাত, এটাও দুই দাঁত,
আচ্ছা, এটাও দু দাঁত, এই যে ব্যাটারিও দুটো দুই দাঁত,
ওটাও দুই দাঁত, ব্যাটারি দুইটা। সিরিয়ালের এটা হচ্ছে কয় নাম্বার?
শিং দেখেন, মাথা দেখেন, সাত নাম্বার
সাত নাম্বার। এটা একটা দেশাল, সিরিয়ালের সাত নাম্বার, নিখুঁত মানের দেশাল জাতের, দু দাঁত বয়স।
দেশাল, দু দাঁত,
আচ্ছা, এগুলোগুলো কুরবানি আস্তে আস্তে আনুমানিক কতটুকু করে গোস্ত ধরানো যাবে বলেন তো?
কোনোটা চার মণ, সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ নিচে নাই।
সাড়ে তিন, চার মন ধরবে না? সাড়ে তিন মন।
সাড়ে যেগুলো বড়গুলো আছে, বড়গুলো এটা এটা সাড়ে তিন মণ, যেমন এটা এটা চার মণ ধরতে হবে, হ্যাঁ এটা চার মণ ধরতে হবে, যেমন এটা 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 সাড়ে চার মণ ধরবে, এই যে লম্বা গরুগুলো যে লম্বা আছে, দাঁড়িয়ে আছে না, এগুলো ধরবে, আসবে সাড়ে তিন মণ তো, এটা মার না।
হ্যাঁ, ওর চার মন আসবে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সাড়ে তিন মন করে আসবে। আচ্ছা, এটা সাত, তার পাশেটা এটা সর্বশেষ
এটা দুই দাঁত, শিং দেখেন, মাথা দেখেন, আট নাম্বার দেখেন, ভয় করতেছে ওটা, দেখেন দুই দাঁত রানিং গরু, কোকড়া হয়ে গেছে।
আট নাম্বার। হুম, ভয় করতেছে। এটা সর্বশেষ আট নাম্বার, এটা শিংটাও মোটামুটি সুন্দর। সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা।
যা দাবন গাবে
এটা একটা দেশাল। আচ্ছা থাক থাক, ও ভয় পাচ্ছে একটু।
বা যা দাবন গাবে আস্তে আস্তে,
সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা, এটাও দুই দাঁত বয়সের, নিখুঁত মানের।
নিখুঁত না, কোনো খুঁত না।
আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা সাত, এটা ছিল সাত নাম্বার, দুই দাঁত বয়সের।
দুই দাঁত।
আচ্ছা, এটা ছয়, দুই দাঁত বয়সের। এটা পাঁচ, পাঁচ, এটা চার, সাড়ে দেন চার, তারপর সেটা তিন,
হ্যাঁ
তারপর সেটা দুই, আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে আটটা গরুর একটা প্যাকেজ, সবগুলাই রানিং দাঁতালো।
আটটা দাঁতালো।
আচ্ছা আতার ভাই, তো কি অবস্থা বলেন আজকের এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
হুম আজকে প্যাকেজের রেট দিতে চাইলাম পঁচাত্তর ছিয়াত্তর দিয়ে দিব না, বাহাত্তর হাজার পাঁচশো পাঁচশো
হ্যাঁ, বাহাত্তর হাজার পাঁচশো। তাহলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা লটে টোটাল আটটি গরু, তার মধ্যে সবগুলোই দাঁতালো।
আটটা, সবগুলাই দাঁতালো, সব কিছু আসে দেখে নিয়ে যাবে। এক ভাই সেদিন আসে দেখে, আমি বারো তারিখে একটা প্যাকেজ দিলাম, ওটা আমার ইয়ে হয়ে গেছে, বায়না হয়ে গেছে, নিয়ে যাবে আসে।
দেখে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ঢুকেছি আবার, কারণ এটা ইনশাল্লাহ ওরা যদি আসে আরো বেশি নেয়, দিলাম প্যাকেজ, কি হয় দেখে ওরা আরো zero one seven one double six three five four two four
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। তাহলে আজকের প্যাকেজের রেট হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো।
অবশ্যই পাঁচশো।
এখান থেকে হয়তো হালকা পাতলা কিছু ছাড়টার সুযোগ আছে নাকি?
হালকা বেশি না, দাঁতালো গরু না, দাম বেশি, চাহিদা এমনি চাহিদা বেশি, এই জন্য হালকা পাতলা তার সুযোগ।
হ্যাঁ, তারপরেও কিছুটা হয়তো ছাড়টার সুযোগ দেওয়া দেওয়া যাবে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।